বানভাসী বন্যা দুর্গতদের কাছে পৌরসভা লাগাতার ত্রাণ পৌঁছে দিচ্ছে প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে। হুগলির খানাকুলে চিংড়া গ্রাম পঞ্চায়েতের একদম প্রত্যন্ত এলাকায় গিয়ে বানভাসীদের পাশে দাঁড়ানোর জন্য ত্রাণ সামগ্রী দিল আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী। এছাড়াও ছিলেন ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পলাশ রায় সহ আরামবাগ পৌরসভার কাউন্সিলররা। বর্তমানে যে জায়গায় বেশিরভাগ মানুষ বন্যা দুর্গতদের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে পারছে না, সেই জায়গায় আরামবাগ পৌরসভা দুর্যোগ কাটিয়ে জল বৃষ্টিকে উপেক্ষা করে নৌকা করে ত্রাণ পৌঁছে দিচ্ছে এলাকায় এলাকায় বানভাসী মানুষদের কাছে। প্রথম দিন থেকেই পাশে দাঁড়িয়েছে আরামবাগ পৌরসভা, তাই প্রত্যেক দিনের মতো এদিনও দাঁড়ালো বানভাসী মানুষের পাশে পৌরসভা। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
হয়েছেন আজকে আরামবাগ পৌরসভার পক্ষ থেকে কোথায়?
আমরা এখন দাঁড়িয়ে আছি পাড়ালিয়া গ্রামে, খানাকুল টু, আমরা রঞ্জিত বাটির পাশে আছি। এটা হাওড়ার বর্ডার। তা এখানে এখনো পর্যন্ত কেউ ত্রাণ দিতে আসেনি। তা আমরা এখানের সঙ্গে যোগাযোগ করে আমরা এসছি আজকে, এখানে কিছু সামান্য ত্রাণ দিয়ে যাব। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই নির্দেশ দিয়েছেন যে যেখানে যেখানে জলবাসী মানুষ আছে সেখানে সেখানে আমরা যেন যেভাবে হোক পৌঁছই। তা আমরাও দেখলেন আপনারা দুটো নদী পেরিয়ে নৌকো করে তারপরে এসে আবার এখানে এসে নৌকো করে আবার ওই কালবাগি গ্রামে যাব। এরপর আমরা আগে রঞ্জিত বাড়িতে গিয়েছিলাম, চিংড়িতে গিয়েছিলাম, পরপর পরপর ঘুরে এরপর আমরা আরও বিভিন্ন জায়গায় যাব। আমরা খবর নেবো যে কোন গ্রামটা ডুবে আছে, আমরা সেইখানে ঢুকবো। মানুষ যেখানে পৌঁছতে পারছে না সেইখানে আমরা আহ্বান যাব।
কি কি দিচ্ছেন?
আরামবাগ
হুম, চাল, ডাল, আলু, তেল, নুন, সয়াবিন,
কি কি দিচ্ছেন?
শুকনো খাবার সমস্ত কিছু।
বাচ্চাদের বিস্কুট, লজেন্স
আরামবাগ পৌরসভার পক্ষ থেকে যে এই কর্মসূচি নেওয়া হয়েছে, এই কর্মসূচি কি জারি থাকবে এখন পর্যন্ত? যে বানবাস
এখন জারি থাকবে, জারি থাকবে।
আজকে কতজন মানুষের হাতে তুলে দিচ্ছেন?
আজকে প্রায় ছশো মানুষের হাতে তুলে দিচ্ছি।
কি পরিস্থিতি দেখছেন যেই জায়গায় গেল
পরিস্থিতি আপনারা দেখুন ভালো করে, এদিকে সমুদ্র, এদিকে সমুদ্র, হ্যাঁ
সমুদ্র হয়ে গেছে আকাশের।
আবার আকাশে বসে।
এবং আকাশের বৃষ্টি।
এবার আকাশ হবে, আবার নামছে ওদিকে ক্যানেল থেকে ডিবিসি জল ছেড়েছে, ডিবিসি জলটা ঢুকছে। দুটো রং, জলের দুটো রং, যেটা সেই গঙ্গা যমুনা সরস্বতী সেইখানে পাওয়া যায়। এখানে দুটো রং দেখলাম, একটা ঘোলা একটা কালো।
যে পরিস্থিতি এই এলাকাগুলো।
এই যে প্রত্যন্ত খানাকুলের একদম শেষ এখানটাতে আমরা চিংড়াতে এসেছিলাম, হাওড়া একদম একটুখানি গেলেই আর হাওড়া। আমরা একদম বর্ডারেতে এসেছি যে এখানে চারিদিকে তাকিয়ে দেখুন শুধু জল আর জল, এত ভেতরে, এবং এইভাবে এখনো যা যেভাবে জল চারিদিকটা ছেয়ে গেছে, এটা দেখে সত্যি খুব খারাপ লাগছে। এবং আমরা আরামবাগ পৌরসভার পক্ষ থেকে আমাদের মাননীয় পৌরপিতা এবং আমাদের আমি আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান এবং আমাদের কিছু কাউন্সিলর এবং পলাশ রায় যুবর আধিকারিক, উনি সভাপতি, উনি এসেছেন। সবাই মিলেই আমরা এসেছি। তো আমরা এখানে দেখে সত্যি আমাদের ভীষণই কষ্ট হচ্ছে। তবে আমাদের সাধ্য মতন আমরা কিছু পৌরসভার পক্ষ থেকে ত্রাণ সামগ্রী আজকে এই মানুষদের হাতে তুলে দিতে পেরে আমরা অত্যন্ত মানে আনন্দিত বলবো না, আমাদের একটু ভালো লাগছে যে আমরা আজকে এইখানটা করতে পেরেছি কিছুটা অন্তত।
কিছুটা অন্তত দিতে পারলো।
সেটা হয়তো খুবই কিঞ্চিত, কিন্তু তবুও ওদের মুখে একটুখানি হলেও হাসি ফুটেছে।
এটা একটা দুর্গম এলাকা, চারধার জল, কোনো যোগাযোগের ব্যবস্থা নেই, পুরো গৃহবন্দী।
একদম না, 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 একদম
ওরা বলছে যাতায়াতে আমরা আমরা কিছুই পাইনি। কি আপনি কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন যে এই যে এলাকায় কীভাবে যোগাযোগ ব্যবস্থা?
নিশ্চয়ই এইগুলো তো দেখে আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের সাহায্যে সবাই দেখতে পাচ্ছেন এবং আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, আমাদের নেতৃত্ব আছেন, তারাও সচেষ্ট। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সব সময় আমাদের, উনি নিজেও এই সমস্ত বন্যা দুর্গত এলাকায় ঘুরেছেন।
জন একদম দুর্গত মানুষের হাতে, বন্যা দুর্গত মানুষের হাতে ত্রাণ তুলে দিলাম। আর এখন আছি আমরা গোলমাগরি, গোলমাগরি আছি। দেখতে পাচ্ছেন পুরো এলাকা প্লাবিত হয়ে গেছে এবং এখানে মানুষ বেরোতে পারছে না। তা সেখানেও মানুষের হাতে ত্রাণ তুলে দিচ্ছি এবং তার সঙ্গে আরও কিছু সরঞ্জাম, এবং আমাদের সঙ্গে আমাদের মূল্য উদ্যোগ নিয়েছেন আমাদের আরামবাগ পৌরসভার চেয়ারম্যান, ওনার সঙ্গে ভাইস চেয়ারম্যান সহ কাউন্সিলরগণও এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা আজকে এরপরও আরও দুটো গ্রামে যাব এবং প্রত্যেকটাতেই আমরা এরকম নৌকা করে মাল লোড করছি, নদী পেরিয়ে এসে মাল লোড করে নৌকা করে নিয়ে যেয়ে এবং বাড়ি বাড়ি আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। কারণ আমরা খবর পেয়েছি যে এখানের মানুষ একদম গৃহবন্দী হয়ে পড়ছে, বেরোতে পারছে না। আমরা সেই এলাকাগুলোই যে যাওয়ার চেষ্টা করছি, পৌঁছাচ্ছি যে আমরা যেখানে মানুষের প্রকৃত ত্রাণের প্রয়োজন আছে।
নৌকায় করে করে যে খাবার দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নৌকা নৌকা করি যে আমরা বাড়ি বাড়ি পৌঁছে দেবো।
দাদা, কি কি দিচ্ছেন দাদা?
আমরা দেখুন, আমরা যে এখানে চাল আছে, ডাল আছে, সর্ষের তেল আছে, সোয়াবিন আছে, গুঁড়ো দুধ আছে এবং বাচ্চাদের জন্য চকলেট, বিস্কুট থেকে চিড়ে চিড়ে মুড়ি থেকে শুরু করে, মানে এই পরিস্থিতিতে মানে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.